Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকী। তো আজকের এই দিনটা আমি খুব বাড়িতে খুব ভালো করে করি। আর সেই সমস্ত জোগাড় তোমাদের তো আগেই বলেছি যে আগের দিন আমি সমস্ত গোছগাছ মোটামুটি করে রেখেছি। তাও সকালবেলা উঠে ঘর দোরগুলো মুছে টুছে নিয়েছি, ঠাকুরের জোগাড় টোগাড়গুলো আপাতত এখন করে রাখা হয়েছে। তারপর এখন রান্না বান্না হবে, ঠাকুরকে ভোগ দেবো, এই সমস্ত কাজগুলো আছে। আর পরপর এখন সব কাজ মানে হতেই থাকবে। অনেকক্ষণ টাইমের ব্যাপার, পুজো করতে প্রায় অনেকক্ষণ সময় লেগে যায়। আর আমার বরই পুজো করে, এই লোকনাথ বাবার পুজো, এই যে করছে এখন পুজো। ও এখন নিত্য যে পুজোটা হয় সেটা করে নিচ্ছে, তারপর লোকনাথ বাবার পুজো করতে বসে যাবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমনভাবে গোছগাছ করলাম, কী কী রেখেছি। চলো। এখানে এই যে আলু রাখা আছে, আলুগুলো এখন কাটা হয়নি, আলুগুলো কাটবো, আলুর দম হবে। আর এদিকে পোলাও হবে, তো চালটা ভিজানো রয়েছে, আর দুধটা রয়েছে, পায়েস করব। আর এদিকে পোলাওর মধ্যে সমস্ত কিছু দেবো, পোলাও না ওটা ফ্রাইড রাইস হবে, তো এই ভেজিটেবলসগুলো দেবো। আর এই যে সমস্ত জোগাড় যন্ত্র সব করা হয়েছে, এখনও বসানো হয়নি ঠাকুরকে, ঠাকুর এখন ওখানে রয়েছে, এরপর এখানে নিয়ে এসে বসানো হবে। আর এই সমস্ত জোগাড় যন্ত্র নাও করো, তুমি করো। এই ছোট্ট করে একটা আলপনা আমি দিয়েছি। চলো রান্নাঘরে যাই, এখন পায়েসটা বসাবো, তারপর একা করে সমস্ত কিছু রান্না বান্না করবো। আমার বর তোমাদেরকে কিছু বলতে চায়, তো তোমরা শোনো।
নমস্কার। আজ আমার আমার
আমি কোন দিকে যাবো? এত তুমি দাঁড়াও ওদিকে, তুমি এগোচ্ছ আমিও পিছাচ্ছি, ব্যাস দাঁড়া।
আমার আমার আচার্য গুরুদেব শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস উৎসবে আপনাদের সকলকে আমন্ত্রণ জানালাম। আমার বাড়িতে আমি পুজো শুরু করছি, বাবার আশীর্বাদ নিয়ে বেঁচে আছি, তাই বাবার দয়ায় বেঁচে থাকতে চাই এবং বাবার কৃপা আপনাদের সকলের ওপর যেন আসে, আমি সেই কামনাই করি। নমস্কার।
তো তোমরা শুনলে যে আমার হাজবেন্ড মানে ঠাকুরের প্রতি এতটাই এ, মানে ঠাকুর ছাড়া কিছু নেই, বাবা ছাড়া আমাদের কিছু নেই, বাবা আছে বলেই আমরা আছি, আমরা বেঁচে আছি, আমরা কাজ করছি, আমরা সব কিছু করছি। তো সেই বাবার মৃত্যুবার্ষিকী আজকে আমরা পালন করবো না সেটা কখনো হয়? তাই যতটা সম্ভব আমাদের যতটা ক্ষমতা, যতটুকু আমরা পারি, বেশি কিছু আমরা পারবো না, যতটুকু পারবো ততটুকু দিয়ে আজকে ঠাকুরের বাবার আজকে পুজো করবো। তো চলো কাজগুলো করতে থাকি এক এক করে।
ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু ব্রহ্মা গুরু ব্রহ্মা মহেশ্বরায় গুরু হে গুরু গুরুবায় নমো, তুমি সখা বন্ধু গুরুদেব গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। জগৎ ব্রহ্মা জগৎ পিতা জগৎ মাতা জগৎ সখা হে গুরু গুরুবায় নমো। ওম শ্রী শ্রী লোকনাথায় নমো নমো। ওম শ্রী শ্রী লোকনাথায় নমো নমো। ওম শ্রী শ্রী গুরুবায় নমো নমো। ওম শ্রী শ্রী গুরুবায় নমো নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায় নমো নমো। ওম শ্রী শ্রী গুরুবায় নমো।
কি তুলসী পাতা বেলপাতা
ওম শ্রী শ্রী গুরুবায় নমো নমো। গুরু দেবতায় নমো নমো। ওম শ্রী শ্রী গুরু গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু হে গুরুদেবায় নমো নমো।
রেডি?
হে গুরুদেবায় নমো নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায় নমো। শ্রী শ্রী গুরুদেবায় নমো নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
এবারে আর পুজো করছে না, এবারে আর পুজো করছে না, অন্য বছর ভালো লাগে। ওদের বাড়িতে পুজোটা আলো লাগে, ওদের তো লাগায় ওটা এতই ছোট ছিল, কিন্তু ওই ডিজাইন গুলো ভালো লাগছে, ডিজাইন ভালো বড়।
নমো নমো। গৌরব, এটা একটু বারান্দায় করে দিতে তো, এরা ধোঁয়া সহ্য, এরা ধোঁয়া, এটা নেয়,
এইটা নিতে হয় না, সব কিছু না, এটা নিতে হয় না।
এটা নেয়, যেটা নিতে হয় সেগুলো নেবে না।
হুম।
এটা হচ্ছে ব্রাহ্মণ বাড়ির মেয়ে, এই একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে, তারই তো মেয়ে। পঞ্চদেবতায় নমো নমো। সত্যনারায়ণ বাসুদেবায় শিবায় নমো। মা কালী কালী নমো। সকল দেবতায় নমো। তেত্রিশ কোটি দেবতায় নমো। ওম দিব্যকাঙ্গনে দান গোপাল নমো মহালক্ষ্মী।
একটা গল্প না, এটা অর্ধেক ওটাও রিয়াল, ওটা একটা মেডিকেল কলেজের একটা ঘটনা, ওটার উপরে ওটা বলছে। ওই মেয়েটার ঘটনা এটা, যে হচ্ছে দাদাগিরিতে এসেছিল না, যে ভূতের একটা হিংসা দাদাগিরিতে এসেছিল, ভূতের একটা ইনসিডেন্ট হয়েছিল, সে বলছে যে না, সেটা রিয়েল লাইফ একজনকে নিয়ে এসেছে যে হসপিটালে হসপিটাল লেভেলের এরকম।
এই যে ফ্রাইড রাইস, আর এই হচ্ছে আলুর দম, আর এই হচ্ছে পায়েস।
মানে ও হলো ম্যানেজার টাইপের।
এখন বাজেছে ছটা কুড়ি, আর এখন তোমাদের সামনে আমি এলাম। তার কারণ হচ্ছে মধ্যিখানে অনেকটা সময় চলে গেছে। তার কারণ হচ্ছেটা হচ্ছে যে তখন তো পুজো হয়েছে, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, আর রেস্ট আর আজকে আর হয়নি। ঠাকুরের জায়গাটা অতটা পরিষ্কার এখন হয়নি, কারণ আবার এই একটু পর আবার আমার বর আবার আরতি করবে। তারপর পুজো টুজো সব মিটে গেলে তারপর রাত্রিবেলা সব পরিষ্কার করে রাখবো। কারণ হচ্ছে যে কালকে সোমবার, কালকে আবার যেতে হবে দোকানে, আবার সেই রোজকার যেরকম রুটিন মাফিক কাজ করতে হবে, সকালবেলা উঠতে হবে, রান্না বান্না এসব করে টোরে আবার দোকানে দৌড়াতে হবে। তো এই হচ্ছে চলবে কাল থেকে। আর যা রান্না করেছি ওবেলায় মোটামুটি এবেলা হয়ে যাবে আমাদের, মানে সন্ধ্যেবেলা হয়ে রাত্রিবেলা হয়ে যাবে। আর রাইসও রয়েছে, আলুর দম রয়েছে, পায়েস রয়েছে, এসব রয়েছে মোটামুটি। তো রাতে মনে হয় রাইসটা বোধহয় পুরোটা হবে না, একটু লুচি করতে হবে, কারণ ময়দা নিয়ে এসেছি। তো সেরকম হলে কিছুটা লুচি করে নেবো, একটু পরেই করে নেবো। আর সন্ধ্যা আরতিটা হয়ে যাক, তারপর লুচি করে নেবো। করে তারপর গাটা ধোবো, ধুয়ে তারপর গিয়ে এসির ঘরে ঢুকে যাবো। এসিটা দিনের বেলা একদম চলছে না, মানে একটুখানি চললো আবার বন্ধ হয়ে গেলো, আবার বন্ধ করে দিলাম খানিকক্ষণ, তারপর চালালাম চললো, ব্যাস আবার বন্ধ হয়ে গেলো। এই হচ্ছে সারাটা দুপুর। আর এটা মেঘলা করে আছে পুরো, বাবা একটু বৃষ্টি হলে বাঁচা যায়, জানি না বৃষ্টি হবে না। তাই ভাবছি যে আগের রবিবার দিন এরকম সময় কী অবস্থা, একটা সপ্তাহ হয়ে গেল ঘূর্ণিঝড়টা হলো, এক সপ্তাহ হয়ে গেল, রেমালের একদম যা দাপট আমরা সবাই দেখলাম। তবে আমাদের কলকাতা সেইভাবে একটা হয়নি, অতটা আমাদের এখানে খুব একটা ছায়া পড়েনি। তো যাই হোক, রবিবারটা এরকম হচ্ছে, সোমবার দিন আবার এত জল হলো, এত বৃষ্টি হলো যে আমাদের বাড়ির সামনে বোধহয় এক হাঁটু করে জল হয়ে গেলো। সেদিন আবার দোকানে মানে সকালবেলা গেছিলাম দোকানটা দেখতে যে দোকানটা ঠিকঠাক আছে নাকি জল টল। অবশ্য আমরা যেখানে দোকানটা নিয়েছি ওখানে জল খুব একটা ওঠে না, ওখানে মানে সারা জায়গা ডুবে যাবে কিন্তু ওখানে জল উঠবে না একদমই। তো এটা একটা সুবিধা। কিন্তু আমার বাড়ির সামনে আমি যখন বাড়ি ফিরছি দুপুরবেলা, তখন দেখছি যে পুরো এক হাঁটু অবধি জল হয়ে গেছে। ভাবতে পারো যে কোথাও জল নেই, আমাদের বাড়ির সামনে জল। তো দমদম হচ্ছে এরকমই একটা জায়গা, এত রাস্তা উঁচু করেছে, এত রাস্তা উঁচু করেছে, কিন্তু জল আর যাচ্ছে না। তো যাই হোক, সাড়ে ছটা প্রায় বাজতে চললো। আর চা করেছি, চাটা খাবো। বরকে দিয়ে এসছি, ও আবার এক্ষুনি সন্ধ্যা দিক করে আবার বেরোবে। আর আমি এই কাজটাগুলো সারি। আর এই যে সব খাবার দাবার সব রয়েছে, এগুলো সব রয়েছে, এই যে রাইস রয়েছে, আচ্ছা তারপরে আলুর দম রয়েছে, সব রয়েছে, পায়েসটা তুলে ঢুকিয়ে দিয়েছি, আর ফল টল একটু রয়েছে। চলো আবার পরে সব কাজগুলো সেরে নিই, তারপর আবার আসছি তাহলে সামনে। একটু আগে বললাম যে আমার হাজবেন্ড পুজো করবে, ও সন্ধ্যা আরতি করবে, কিন্তু ওর একটা দরকারি একটা কাজ পড়ে গেছে, তা আমাকে বললো যে আমি করতে পারবো না, মানে আমার আসতে দেরি হবে, এসে আমি করবো। তাই বললাম যে ঠিক আছে, তাহলে আমি আজকে সন্ধ্যা আরতিটা আমি দিয়ে দেবো। তা যে কারণে দেখলে নাইটিটা চেঞ্জ করে এই এখন এই কাপড়টা পরেছি, এই সাদা শাড়ি লাল পাড়ের কাপড়টা পরেছি। তো কীরকম লাগছে বলো? এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো কোনো পুজো আচ্চা হলে তবেই আমি এই শাড়িটা পরি, হ্যাঁ, কারণ পুজো আচ্চার দিনে সাদা শাড়ি মানে সাদা লালের শাড়ি পর মানে দেখতেও বেশ ভালো লাগে। আর এই যে দেখো, এই যে ঠাকুরটা দেখাচ্ছি, দাঁড়াও, মেয়ের বই খাতাতে এই যে ঠাকুর রয়েছে বসে। এবার ঠাকুরের জল মিষ্টি দেবো, ধূপ ধুনো দেবো, তারপর মানে ধুনোটা দেবো, কর্পূর দেবো, কর্পূর দিয়ে করবো, তো আরতি করবো। তো চলো পুজোটা করে নিই।
এই হাওয়া দিচ্ছে রে। দেখছি আসতে পারলে আসছি।
আমি পুজো করলাম কারণ আমার বর বেরিয়েছে, তা পুজো করতে পারবে না, তাই জন্য আমি পুজো করলাম। তো জানি না ঠিক মতো হয়েছে কি না, আমি তো করি না, ওই পুজো করে সব আরতি টারতি বা লোকনাথ বাবা পুজো, সরস্বতী পুজো, শুধুমাত্র লক্ষ্মী পুজোটা আমি করি, বাদ বাকি পুজো ওই সব করে। আর এখন লুচি করবো, লুচি করবো, তারপর এখন বাজেছে আটটা, একটু চা খাবো, চা খেয়ে তারপর লুচি করবো, তারপর ওরা আসুক, তারপর খেতে দেবো। এখন দেরি আছে খেতে খেতে প্রায় দশ সাড়ে দশটা এগারোটা হয়ে যাবে।
তো চলো, মনে হচ্ছে ফোনটা একটু ধুম করে পড়ে যাচ্ছিলো, ভয় পেয়ে গেছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি একটা বড় করবো না, কারণ মনে হয় অনেকটা বড় হয়ে গেছে। আমি আরও বক বক করবো, আরও বেশি বড় হয়ে যাবে, তাই আর বেশি একটা বক বক করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, আর কিছু না। আর যদি কিছু বলার থাকে তো একটা কমেন্ট করে দিও। এই হচ্ছে আমার বলার বিষয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে।